Oh he he, whoa, what's up guys, it's AL ARAFAT GAMING. আজকে আমাদের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছে আজকে আমরা জেলের ভিতরে। থামো এক সেকেন্ড ওয়েট করো, জেলের ভিতরে আগে যাই। তো আজ আমরা জেলের ভিতরে এসে গেছি। এখন কিভাবে আসলাম তা প্রথমে তোমরা দেখে নাও, কিভাবে আমরা জেলের ভিতরে আসলাম, কেন আসলাম।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा। ये ले, ये ले।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का।
তো গাইস দেখা শেষ হয়ে গেছে, তো আমরা এখন যাব, আমাদের জেল থেকে পালাতে হবে, কারণ তো তোমরা জানো। তো গাইস আমরা জেল থেকে পালাবো কেমনে, এই যে আমাদের প্রো ভাই, এই যে আমরা প্রথমে এগুলো পার করে দেবো। ভাই আমাদের ভালো একটা জিনিস কি দিয়েছে জানো, যে আমরা পার করবো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই বডলার বাচ্চা বেশি ছিল। তো গাইস আবার শুরু থেকে খেলাবো। আমাদের টার্গেট হলো এটা ব্যবহার কম করা, কম থেকে কম ব্যবহার করা, না হলে মজা আসবে না। আমাদের এটা ব্যবহার করতে পারবো শুধুমাত্র 5 বার, বুঝছো? শুধুমাত্র 5 বার এটা ব্যবহার করবো আবার শুরু থেকে, ঠিক আছে ভাই? একবারও এখনো ব্যবহার করি নাই। এ বডলার বাচ্চা পুলিশ, মারি ফেলাম, মাথা গরম করতেছে যে পুলিশের বাচ্চা, কিন্তু মাথা গরম করতেছে গাইস। আমরা ব্যবহার করবো না, কারণ এটা ভয়ঙ্কর না। এই দেখো, যিনি ব্যবহার করেছেন সে এখন নিচে, এখন আমরা ব্যবহার করবো না, আমরা ব্যবহার বাদ দিয়ে দিছি, শুরু থেকে করতেছি। এটা আমি খেলাই নাই, রোবলক্স বাইরে ভাই, রোবলক্স এটা আমি হাজারবার এসকেপ করতে পারবো। এটা রোবলক্স টাইপ, ফ্রি ফায়ারের রোবলক্স। হাতে কোথা থেকে এলো রে ভাই? একটা করে দেবো। এই দেখো, আমরা যাবোই না। আরে হয়েছে, দেখো কোথায়, দেখো কোথায়। আমরা পার করতে পারবো এটা, এটা আমরা পার করতে পারবো ভাই, এটা অনেক সহজ। এটা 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 ভাঙ্গা আছে। ও ডাইরেক্ট প্রো প্লেয়ার রে, প্রো প্লেয়ার, প্রো প্লেয়ার কি ভাবছো? এখনো একটা ওয়েস্ট হয় নাই, ওয়েস্ট করতে চাইও না। এই জায়গায় এটা যাবে না। পার করে নিলাম এটাও। আরে রোবলক্স খেলাই আমি, তার মানে কিছু না যে আমরা পারবো।
প্রথমে এটা ঘুরাই, তারপর এই জায়গায়। এখন আমাদের এই জায়গায় এরকম করে যাইতে হবে, এরকম করে, এরকম করে, এরকম। মরে গেছি, কোনো ব্যাপার, আবার মরে গেছি, কোনো ব্যাপার না, কারণ আমরা নুবরা গাইস। এই জায়গায় আমরা আবার করব, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় আবার করবো গাইস। যদি আমরা পার করতে পারি তাহলে সবাই সাবস্ক্রাইব করে দেবা। এই জায়গায় আর হয়ে গেছে। এই যে আমরা এই পজিশনে ভাই, এই না কোথায় নিয়ে যাবে, কোথা কোথা নিয়ে যাবে? হ্যাঁ, এই জায়গায় নাকি? ও ভাই সাহেব, ভাই আমার ফেভারিট জায়গা এটা, এটা না খেয়ে হয়ে গেছে দেখছো। ফ্রি এনার্জি, ফ্রি এনার্জি, সব ফ্রি, আমরা কিনতে থাকবো। এই যে আসলেই হয়ে যাবে, খাইতে হবে না। এ বট, আমরা এটা যদি তিনবার আরো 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 এই আরে ভাই গাইজ, এটা কিন্তু অনেক কঠিন, এই জায়গায় অনেক কঠিন গাইজ, এটা পারবো না আমরা জানি। এই জায়গায় 1 ঘন্টা লেগে যায়। আমাদের আগের চ্যানেলে এইটা ছাড়ছিলাম, 1 ঘন্টা লেগে গেছিলো এটা করতে। সত্যি কথা, মিথ্যা বলবো না, বলবো মিথ্যা বলবো, কারণ আমরা মিথ্যাবাদী, আমরা মিথ্যা কথা বলবো। এই জায়গায় পাওয়া যাচ্ছে না। এ এ এ আমরা এই এটা, এই এটা, এই জায়গায়, এই এটা, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় পেয়ে গেছি গাইস। এই জায়গায় কি আছে এইগুলো? আরে উপরে হাওয়া দেওয়ার মতন আছে এই জায়গায়। এই যা দাঁড়াইলে হাওয়া পাবো। এটা খুলে এটা থেকে পাওয়ার সাপ্লাইটা আগে অন করে দেই। অন হ, অন হয়েছে পাওয়ার সাপ্লাই মনে হয়। এখন আমরা উপরে যাবো। যা রে, আরে কোথা, আরে কোথা থেকে এটা খুলতে হয়? আরে ব্রো, এই যে কোথা থেকে খুলতে হয় গাইস? এই জায়গায় এটা তো ঠিক করে গেছে দেখো। এই জায়গায় কোথায়? আরে খোলা যাচ্ছে না। কি রে ভাই, এটা এতক্ষণ ধরে আমি খোলাইলাম, খোলাইলাম, সামনে গেলে হয়। এই যে নোবরামি করতেছি আমি, এটা নোবরামি। তিনটা চান্স আছে কিন্তু আমাদের, মানে ইয়ার চান্সটা এই জায়গায় যে চালাবো ওটা চান্স। এই যে উপরে কেমনে যাবো?
ব্রো দাঁড়া, এই লে, আল্লাহ আল্লাহ আল্লাহ, এ ভাই, হে ভাই, বাঁচাও বাঁচাও। আরে এটা কোথা থেকে ওপেন হচ্ছে? এই জায়গা থেকে ইনভিজিবল টেলিপোর্ট। আরে ভাই আমি কোথায় guys? Hello, I am under the water. কোথায় আবার কোথায় এই যে? আরে ভাই এটা মাথা গরম করতেছে। যে আমরা পেয়ে গেছি এই জায়গায়, কোথা থেকে আমরা করলাম এটা? এটা এটা আরে ভিডিওটা বড় হচ্ছে, আমরা চাই না ওটা, তাই জন্য আমরা এটা ব্যবহার করবো। আমাদের একটা নষ্ট হয়ে গেল। কি রে ভাই, এটা একটা নষ্ট করলাম, তার মানে কি আমরা ইয়ে করবো না? এই জায়গায় কোথা থেকে এটা আগায়? এই জায়গা থেকে কি আগায়? ও এটাও তো আছে পরে, এটা তো আমি ভুলে গেছিলাম। এটা কিছু হয় না, এটাই তো বলতেছি কিছু হচ্ছে না, মানে মানে বেশি বেশি। তো গাইস এটা আমরা আবার আবার এই জায়গায় লাস্ট স্টেজে এসে মরে গেলাম। এটা ভালো না, কামটা কিন্তু ভালো করলো না। এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই লাভ দিতে হবে। আরে মধ্যখানে এটা কি পারবে আমাদের আলার পারবে? এই জায়গায়, এই জায়গায় কিন্তু কি আছে এটা দেখতে হবে না। বন্ধু তুমি ভালো, তুমি কিন্তু খারাপ, তোমার চেহারাটা কিন্তু দেখতে ভালো না। বন্ধু তুমি খারাপ, সে বেসে যাক, সে এসে বলবে বলে এই क्या करते हैं तुम, तुम क्या कर रहे हो ব্রাদার? আসো, তোমার একটু প্যাচ দিই। এ বললা, এ এ এ ভাই চিটিং করতেছে গাইস। এ hacker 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 hacker, ভাই রে ভাই, ভাই রে ভাই, ও ভাই, ও ভাই, মাথা গাছ, মাথাটা ঘুরলো আমার গাইস, মাথা ঘুরতেছে, মাথা ঘুরতেছে। এ এ এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ গো লাগে ভাই, গো নাম, আমি নামবো না, নামবো না। ভাই মরার কোনো উপায় আছে? আরে ভাই মরার কোনো উপায় আছে এই জায়গায়?
এখানে আনছিস কেন? এখানে?
এই এলিমিনেট হতে লাগছে এই জায়গায় ভাই, আমরা তো জিতে গেছি। এ আমি মানবো না, মানবো না। এই বান্নার বাচ্চা, এ এ ও হি হা হু হা হু হু হা হা হে ও হি হা হু হা হে হা হো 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 এ হু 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 এ গাইস, কাউকে বলে দেবো না, বললে মেরে ফেলবো আমরা হ্যাকার ভাই। তো গাইস আমরা এই জায়গায় এই জিনিসটাতে যেতে হবে। তো গাইস আমাদের দুইটা বাকি আছে, কিন্তু আমরা ওগুলো ব্যবহার করবো না, কারণ ওগুলো মানি। পালাও। ও ভাই, ও ভাই, আমি এসকেপ করে দিয়েছি গাইস।
ফাইনালি আমি আমার বাড়িতে চলে যাচ্ছি গাইস। গাইস ফাইনালি বাড়িতে চলে যাচ্ছি। তো চলো দেখাচ্ছি পরবর্তী ভিডিওতে। Good bye, like and subscribe করে দিতে ভুলো না।